নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। তো এখন সকালের সময় আজকে যাব মির্জাপুর। তো এখনও আমার সকালের কাজ শেষ হয় নাই, ছাত্র পড়ানো এখন বাকি আছে। তো বাবাকে বলে আসছি যে আমি ছাত্র পড়ে তারপরে সরাসরি যাব মির্জাপুর। আর এখান থেকে পড়া শেষ করে তারপর যে বাড়িতে যাই আমার 1 ঘন্টা লেট হয়ে যাবে আপ ডাউনে, কারণ রাস্তা তো ভালো না। তো বাবার খাবার দাবার সব কিছু আমি রেডি করে আসছি সকালে। তো মির্জাপুর যাবো, কিছু বাজার সদাই রয়েছে এগুলো নিয়ে আসি। আর একটা বাড়ি বাকি আছে আর কি, আর ঘন্টা খানেক লাগবে, তারপরে মির্জাপুর যাবো। রাস্তার অবস্থা খুব একটা ভালো না, আপনাদের সাথে একটু শেয়ার করি রাস্তাগুলো কি অবস্থা। তো যে রাস্তা দিয়ে আসছি এখানে এইটুকুই শুধু ভালো, যে মাঝখানে একটা গাছ পড়ছে, চারটে গাছ একসাথে। ওই যে ঝড়ে চারটা গাছ একসাথে পড়ছিল, দেখেন। ওই যে গাছের তাল গাছটা দেখা যায় ছোট, তাল গাছের ওই যে ওই পাশেই গোড়া ওঠানো। এই যে রাস্তা এগুলো শুকনা ছিল, পরে যে বৃষ্টি হলো না, ওই বৃষ্টিতে জল উঠে গেছে। এটুকু জল পার হয়ে নাই, এটুকু জায়গা পার হয়ে গেলাম, সামনে রয়েছে আরো বেশি জল। যাবো 74। ওই যে একটা লোক আসতেছে, সোজা পার হতে হবে। পুরাটাই জল এখানে, পার হয়ে নাই। এই যে এটুকু পার হয়ে আসলাম, ওই যেটা আমাদের বাড়ি। এখানে সামনে দিকে আগাবো, যাবো 74।
ঝড়ে গাছ পড়ছিল, গাছগুলো এখনো কাটে নাই। একটা গাছ ওই যে ওখানে আরো দুইটা গাছ আছে, ওই যে বড় গাছটা, তার দক্ষিণ সাইডে আর একটা গাছ আছে, ওই আর একটা গাছ পড়ে আছে ওই লোকটার সামনে। এখানেও জল, এখানেও জল কম আছে, তো এটুকু পার হয়ে যায়। জল কাদা সব পার হয়ে আসলাম, এখনো জল কাদা নাই। 74 গ্রামে ঢুকে গেছি, সামনেই বাজার। গত বছর এই রাস্তা দিয়ে জল উঠছিল, গত বছর, তার আগের বছর। এবছর কিন্তু জল এতটা হয়নি, কম আছে জল, অনেক কম আছে গত বছরের চাইতে। কিন্তু আমাদের চলাফেরায় খুব সমস্যা, কারণ নৌকা চলে না আমার বাড়ি থেকে আর কি, নৌকা নিয়ে বেরোনো খুব কষ্ট। ওই যে সামনে দোতলা বিল্ডিং দেখতেছেন ব্লু কালারের, ওই বাড়িতেই পড়াবো। এটা হচ্ছে প্রাইমারি স্কুল, 74 প্রাইমারি স্কুল এটা। চলে আসছি, এই যে ব্লু কালারের বাড়িটা, এখানে পড়াবো। সামনে দেখবেন গ্রামের বাড়ির সেলুন, রেট 20 টাকা। সেলুন। বাজারে চলে আসছি, বাদিকে এলো যেখানে পড়াই আর কি বাড়ি।
মির্জাপুর বাজারে ঢুকলাম। পটল কত করে?
ধমক দিন না।
পটল কত?
পটল 80 টাকা।
হ্যাঁ,
50 টাকা রাখা মিলে।
50 টাকা।
80-র নিচে দিয়ে আমরা লাও।
তো রেখে দে, 50 50 পাবো না, রাখে দিতে হবে না।
পটল কত?
পটল 80 টাকা।
কমা না পারি না।
কাকা, পটল কত করে?
10 টাকা।
হ্যাঁ, পটল
এই শুনে যায়।
60 টাকা কেজি। হাফ কেজি দেন দেখি। কাঁচকলা কত করে? আলি ভাই, কাঁচকলা কত করে? কাঁচকলা কত?
গাছতলা কত ভাই? কাশিম ভাই, আধা কেজি, আধা কেজি, আধা কেজি।
কত শুনলাম না তো, কত?
40 টাকা বলবে।
40 টাকা আলি, 30 টাকা আলি না?
টমেটো বুঝি না, টমেটো বুঝি 30 টাকা পোয়া।
ও ভাই, 30 টাকা দেওয়া যাবে না?
এই তো না বুঝি, আর কম পারবো না।
পান দিয়ে না তাছে। লাকড়ি নেওয়ার জন্য আসছি। বাড়িতে যে লাকড়ি আছে এগুলো সব শুকনো না, ভিজা। আপনার কিছু লাকড়ি নিয়ে যায়। এটা তো একবার গরদারি অন্য তো ই দেয়, তাই না কাকা?
গজারি বাগান মিলি না, এটা হুক না করি।
আবার গজারি বাগান মিলিয়া কে?
যা আছে দেখে নেন আপনি, নেন তো নেন, না না না।
না, গজারি চাইছিলাম তো মিলিয়া কেমন হবে না? শুকনো আছে তো?
হুক না।
দেন দেখি, দেওয়া যাবে না।
এক বোঝা খড়ির মধ্যে আছে, এক বোঝা খড়ির মধ্যে 80,000 টাকা জরিমানা পড়েছে। গজারি।
এই যে একজনকে খোঁজ দিবেন গো।
ও এদিকে কোন দিকে গেছে? এই যেদিকে, এই যেদিকে। হ্যাঁ, এই যে এটা, এই যে দেন। ওই দেন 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 দেন। বাইরে বসে।
বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধ করেন নাই।
জিনিসপাতি তো নিয়ে আসলাম, এখন এখান থেকে আবার মাথায় করে নিতে হবে। এই যে আধা বোঝা লাকড়ি নিছি, আর এমনি কিছু হালকা সদাই পাতি। বাড়িতে লাকড়ি আছে যেগুলো, এগুলো ভেজা, শুকাবো যে সে রোদে ওঠে না। আজকে ওই যে ওয়েদার অবস্থা খুব খারাপ, সারা আকাশ মেঘলা, পূর্ব দিকে মেঘ গর্জন করতেছে, মানে গরমও খুব, মানে বৃষ্টি চলে আসবে। এগুলো বাড়িতে নিয়ে যাই। চাচি আজকে মাংস রান্না করতেছে, মুরগির মাংস।
ও আমি আনছে আজকে মির্জাপুর গেছাল।
পেঁয়াজ বাটা,
হ্যাঁ, একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা দিলাম।
বাতাস নাই না, একবার নিরাক।
ফাঁকি মাংস দিচ্ছি।
পুকুরে খাবার দিছেন? সার দেন না কে? এক বস্তা সার মেরে দেন।
এক বস্তা সাত দেন, এক বস্তা চুন দেন,
জলের মধ্যে কোনো প্লাঙ্কটন নাই।
চুন বেশি।
হয়ে গেছে এখন।
আজকে খাবার দাবার হচ্ছে ডিমের তরকারি, মুরগির মাংস আর কিছু মসুর ডাল আছে।
ওটা খরচ খা।
ভাত দিলে তো খায় না, ওই একটু মাংস খেয়েছে মনে হয়।
ভাত না খেলে তো মুশকিল।
হ্যাঁ, এই যে হ্যাঁ, ভাত নিয়ে বসে থাকি, বুঝছেন? সকালে তো মনে হলো যে বৃষ্টি দিলে ভেঙে ফিরে পড়বো।
হ্যাঁ,
আর এখন দেখেন কত সুন্দর রোদ উঠছে।
রোজের সাথে খালি ধান নাই না ভুল করছি, ধান নিয়ে লেখা করতে।
বাতাস সমস্যা নাই। অতিরিক্ত গরম তো, খুব গরম। তো তরকারি এমনি খাইতে খুব ভালো হয়েছে। কাকা ভাত নিয়েন।
আমার রান্না না। হুম, আস্তে আস্তে সময় গেছে। এই আপনি নাগালি হয়েছে। আগে তো খাইছি, অন্য এমনি খাওয়া না, কটা খাইলেই বসে।
কাকা ব্যাগের মধ্যে কি ছোটো?
হ্যাঁ,
আপনার ব্যাগের মধ্যে ছোটো?
হ্যাঁ।
আপনারা কয় বের আছেন?
এই তো আমি একাই।
একাই?
আমি তো মারা গেল।
তো আপনারা খাওয়া দাওয়া করেন, আমাদের খাওয়া দাওয়া শেষের দিকে।
মোবাইল সাহিত্য জমস, তাই না?
হুম।
সবার বড় জনের নাম কি?
নয়।
ও, তারপরে আপনি?
হুম, তারপরে ওই যে মাথা কুশি।
হ্যাঁ, তো জমজি।
বুঝতো। তারপর আমার বোন আছে একজন, আমার বড়, তারপর আবার ওই যেটা কোস্টার বিয়ে দিয়েছিলাম।
বিকেলে বের হয়েছি অনেক আগেই, বাড়ি থেকে এখন অনেক দূরে। তো আজকে একটু শর্টকাটে শেষ হবে। আজকে এই সন্ধ্যার পরপরই শেষ হয়ে যাবে আর কি। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।